তো সত্যি ভাই এটা আমারটা যদি ভাই ইয়ে ছিল। তো গাইজ এখন আমাদের হচ্ছে রসুন ছাড়ানো। গায়ে মুতে দিচ্ছে ভাই বাইরে, ছি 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 ছি। তো গাইজ এটা আমার ফেভারিট গাড়ি অডি। তো গাইজ ওই গাড়িটা আমি একদিন নেবো। জায়গাটা পুরো চেনা চেনা লাগে, মনে হচ্ছে আমি পুরো সিনেমাতে এই জায়গাটা আমি দেখেছি। তো গাইজ ওই যে Eden Gardens দেখা যাচ্ছে, তো আমরা এখন ওখানে যাচ্ছি এদিকে শর্টকাটে। সেই লাগছে, সেই সেই। হাই বল হাই। তো গাইজ এখানে বসতে সেই মজা, সেই
মনে হচ্ছে এটা পিতলের কোনো জিনিস বটে। হ্যাঁ, এই লুঙ্গিটাও পিতলেরই মনে হচ্ছে। সবাই এখানে আসছিল আর এই পিতলের দাদুটার সঙ্গে ছবি তুলছে। মানে কত রকম ফেমাস জিনিস, বিশ্ব bangla get, ইকো পার্ক, আরো কত কিছু। চাইনি। আমরা যাচ্ছিলাম biddasagor setu র ওপর দিয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য আবার একটা আজকে চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। তরফ থেকে সবাইকে গুড মর্নিং। আমি এখন আছি kolkata র বুকের উপর। তো গাইস দেখতে পাচ্ছ, কবে একটা ভালো ফোন কিনবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি। আসলে আমরা এখন আছি kolkata র বুকের উপর, মানে বাসের ছাদের উপর আছি। তো আমরা সারা রাত জার্নি, মানে সারা রাত এসে এখানে আসতে আমাদের বাড়ি থেকে, আমাদের ওখান থেকে এখানে আসতে প্রায় 6 ঘন্টার মতো লেগে গেছে সারা রাত। কি বলছে ওই দিকটা। তো গাইস দেখতে পাচ্ছ, ও জাস্ট ভিউ। আমি আমার লাইফে প্রথমবার kolkata এলাম, তো সেই লাগছে। নোর। তো গাইস আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম হালকা করে মর্নিং ওয়ার্ক করতে। বে আর বাখান করে না বলে দিলাম, চড়িয়ে দেবো না করে। এই মমতাজুল কই বড় জানে, মমতাজুল কই? আমি যে ব্লগটা করছি এটার মধ্যে কি কথা বলবো কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ পানি আগে শেষ কর দিতি নাকি বলছে।
पानी
হ্যাঁ
मेरे लिए छोड़ पानी।
ধন্যবাদ। তো সত্যি ভাই এটা আমারটা যদি ভাই ইয়ে ছিল। তো গাইজ এখন আমাদের হচ্ছে রসুন ছাড়ানো, আর ওইদিকে কি, ওইদিকে আদা। এই kolkata র রোডের সাইডে বসে পিকনিক করার মজাটাই আলাদা। রাজু, হ্যাঁ
রসুনগুলো প্রচুর শক্ত, যারা ছাড়াতে পারছিস।
তো গাইজ বাস বাস পালা এই রাস্তার বটে। তো গাইজ আমরা সকালবেলা বেরিয়ে গেছি হালকা একটু ঘোরাঘুরি করার জন্য। তো এখন জানি না কোথায় যাবো, একটু ঘোরাঘুরি করে আবার আমাদের এখানে আসতে হবে, কারণ সকালে হালকা করে ব্রেকফাস্ট। আমরা জায়গাটা যাচ্ছি কোথায়? এ সাহিল, কোথায় যাচ্ছি আমরা? Eden Garden.
এই লাইটগুলো জ্বললে কিন্তু রাতের বেলা অনেক সুন্দর লাগবে।
দাঁড়া দাঁড়া, তো গাইস সামনে অনেকগুলো পায়রা আছে, ওখানে একটা সুন্দর ভিডিও হবে। ওয়াও, ইস, কত হবে, কত হবে, কত হবে? না না না, হবে না এসব। বুঝলি বা? হ্যাঁ
না
বাবারে, দেখ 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 দেখ, ওয়াও সালা গায়ে মুতে দিচ্ছে ভাই বাইরে, ছি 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 ছি। রিমঝিম ধারাতে এ দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, তো মানে ভিজে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছিলাম হেঁটে হেঁটে, আর ধীরে ধীরে বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো এখন আমাদেরকে একটা জায়গায় দাঁড়াতে হবে। তো গাইস আমাদেরকে 2 কিলোমিটার প্রায় হাঁটতে হবে, প্রায় না 2 কিলোমিটার থেকে আর একটু বেশি। ও তো ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ পেয়েছি kolkata য়। তো 2 কিলোমিটার চ চ চ পায়ে ব্যথা। তো এখন আমরা 2 কিলোমিটার হেঁটে যাবো সেখানে, আর আমাদের অবস্থা কি হবে সেটা জানি না, তো কি আর দেখতে থাকো। কি বলবে নাকি? হ্যাঁ জোরে মেয়েদের মতো লাগে, জোরে কথা বলতে পার,
বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, ঘুরতে ঘুরতে পারছি না।
ভালো করে বল। মনের মতো ঘুরতেও পারছি না, চিরিং চিরিং ফিরিং ফিরিং বৃষ্টি নামিয়ে দিচ্ছে। তুই কথা শুনতে পাওয়া যাবে না আসতে বললে। এটা হচ্ছে kolkata, বুঝছো তো, এটা আমাদের কাটা মাদলা হয়। ভালো একটা প্লেস দেখে একটা রিলস বানাবো। তো গাইজ দাঁড়া অডিটা দেখা একটু। তো গাইজ এটা আমার ফেভারিট গাড়ি অডি।
বাবা বাড়ি
ক্যামেরা দেখা যাবে না, নাহলে দেখাতাম।
উপর দিকে দেখো, উপর দিকে,
ওয়াও, তো গাইজ ওই গাড়িটা আমি একদিন নেবো।
ঘরটা উপর দিকে দেখো।
এখানে ছাঁচি তেল পাওয়া যায় এখানে। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আমাকে kolkata, কি বলবো বলে বোঝাতে পারবো না। ও সেই সেই আমাদের গ্রামের শুধু এখানে সারকুর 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 ফটো তুলবি, আমার ফোনে ভালো ফটো উঠে না। আমাদের এখানে যে আমাদের ঘর হতো মানে ভালো হতো। তবা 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 তবা,
हम दोनों है
हम दोनों है। ওরে বাপ রে বাবা, ওয়াও क्या सीन है রে ভাই। মানে আমাদের ফার্স্ট টাইম এলাম বলে আমাদেরকে এরকম লাগছে।
হ্যাঁ পাটা ব্যথাতে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে এই জায়গাটাতে ক্রিকেট প্র্যাকটিস করা হচ্ছে।
তো গাইস আমরা সেই জায়গাতে চলে এসেছি এখন। কে হাই, তোমাদেরকে
আমাদেরকে নিবি না,
আবার রোড ক্রস, আমাদেরকে আবার রোড ক্রস করতে হবে। এই জায়গাটা পুরো চেনা চেনা লাগে, মনে হচ্ছে আমি পুরো সিনেমাতে এই জায়গাটা আমি দেখেছি। এই সাইড সুপারি গাছগুলো দেখ, আমাদের ওখানে এরকম লাগায় না কেন বলতে নেই, অন্য অন্য জায়গায় কাদা এরকম থাকে সুপারি গাছ, অনেক সুন্দর লাগে। এইটা স্টেডিয়ামটা কই? ও ওই ভিতরে যেতে পারবো? হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি।
বহুদিন পর রিটার্ন যাবো আজকে।
তো গাইস আমরা চলে এসেছি মোহনবাগান স্টেডিয়াম। এ কি হচ্ছে এগুলো কিছু শোনা যাবে না আমার কথা। ও বন্ধ করো মাইকগুলো। তো গাইস ওই যে Eden Gardens দেখা যাচ্ছে, তো আমরা এখন ওখানে যাচ্ছি এইদিকে শর্টকাটে। ছাগলগুলো তো বড় বড়। তো গাইস ছাগল না উট? ওই কচি 5 নম্বর গেট। আমাদের ক নম্বর গেটে ঢুকতে হবে? হ্যাঁ, আমাদেরকে 8 নম্বর গেটে ঢুকতে হবে।
তো গাইস হাঁটতে হাঁটতে ফাইনালি একটা গেটের সামনে চলে গেলাম, যেখানে আমরা ঢুকতে পেলাম। তো গেট দিয়ে ঢোকার পর সিঁড়ি দিয়ে হাঁটতে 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 ওপরের দিকে উঠছিলাম। আর গাইস এই স্টেডিয়ামটা তো অনেকবার টিভিতে দেখেছি, ফোনে দেখেছি, বাট আজকে দেখছি একদম সামনাসামনি।
তো গাইস সেই লাগছে, সেই সেই।
নিচে তো কাজে লাগবে এইদিকে, উপর কে
এই যে নিচে যাবে, পান্ডা পান্ডা পান্ডা
আমার একটা ভিডিও লে
আমার ব্লগের সাথে এরকম এরকম হাই কর, হাই হাই বল, হাই।
হ্যাঁ তো গাইস এখানে বসতে সেই মজা সেই।
তো গাইস আজ এখানে খেলা নয়, শুধু ফাঁকা মাঠ দেখতে এসেছি। তবে এমন একটা দিন আসবে যেদিন শুধু ফাঁকা মাঠ নয়, এখানে খেলা দেখে যাবো এবং ভিডিও বানিয়ে যাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, ইডেন গার্ডেনকে এখনকার মতো বাই বাই করে দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা চলে গেলাম একটা লেবু জলের দোকানে। আসলে এত গরম এত গরম, লেবু জল যদি না খাই তাহলে তো স্টক করে দেবো, তাই না? তো গাইস এত গরমের মধ্যে বরফ উইথ লেবু জল, আহা খেতে যে কেমন স্বাদ তোমরা বুঝতে পারছো। তো এটা খাওয়ার পর আমরা চলে গেলাম একটা জার্সির দোকানে। দোকান বলতে এমনি আর কি রাস্তা সাইডে বসে জার্সি বিক্রি করছিল। তারপর ওরা নেওয়ার জন্য দেখাদেখি করতে শুরু করলো।
লাইলন।
তো গাইস তারপর হালকা করে সামনে আসতে আমি তো একটা জিনিস দেখে পুরো অবাক হয়ে গেলাম। মানে এখানে একটা মূর্তি দাঁড়িয়েছিল, কিন্তু এটা মূর্তি নয়, আসলে একটা মানুষ মূর্তির মতো সেজে কিরকম ভাবে দাঁড়িয়েছিল। মনে হচ্ছে এটা পিতলের কোনো জিনিস বটে। হ্যাঁ হ্যাঁ, এই লুঙ্গিটাও পিতলেরই মনে হচ্ছে। সবাই এখানে আসছিল আর এই পিতলের দাদুটার সঙ্গে ছবি তুলছিল। তাই ভাবলাম আমি কেন বাকি থাকি, দাদুর সঙ্গে আমিও হালকা করে ভিডিওটা বানিয়ে নিই। তো গাইস তারপর আমি আমার ব্লগটাকে অফ করে দিয়েছিলাম, কারণ অনেক অনেক বৃষ্টি নামিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর। মানে একটু আগে তো এত বৃষ্টি হচ্ছিল যে হালকা করে ভিজেও গেলাম। আর এখন আমার এত রোদ দিচ্ছে যে রোদে টিকতে পারছি না। ভাবলাম kolkata য় গিয়ে কত মজা করবো, কত সুন্দর ঘুরবো, কিন্তু না, সব মাটির সঙ্গে মিশে গেল। আরে গাইস যাই বলো, এখানে রাস্তাগুলো আমার কিন্তু সেই লাগছিল। মানে রাস্তায় গাড়ি তো অনেক রকম পেরোচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই যে ট্রাম লাইন, আমি প্রথম থেকে বলছি রাস্তার মাঝে রেল লাইন কেন, কিন্তু রেল লাইন না, এটা ট্রাম লাইন, মানে রেল লাইনের মতোই আর কি। আর আজকে একটা ট্রামও চলেনি, মানে বন্ধ আছে। আর আমি তো ট্রাম নামটাই শুনেছি, বাবার জন্ম সামনে দেখিনি আর দেখতে পেলামও না। আর গাইস আমি যে রোডটা হাঁটছি এটা হচ্ছে শিয়ালদা রোড। আর এখানে সেরকম খুব একটা ভালো ঘোরার জায়গা নেই। ঘোরাঘুরি করতে গেলে তো kolkata র নিউ টাউনে যেতে হবে। মানে কত রকম ফেমাস জিনিস, biswas bangla get, eco park, আরো কত কিছু। কিন্তু এই শিয়ালদা থেকে kolkata নিউ টাউন প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূর। আর ওখানে একবার চলে গেলে তার ঘরে আসতে মন যাবে না মনে হয়। আর তোমাদের এই alamin থাকতে তোমরা কোনো টেনশন নেবে না। হ্যাঁ হ্যাঁ, হাতে একটা ভালো ফোন টোন আসুক, তারপরে kolkata এসে প্রতিদিন ভিডিও বানাবো। তোমরা জাস্ট হালকা করে সাপোর্ট করতে থাকো। আরে গাইস আমি যখন ভিডিওটা শুট করছি এখন বাজে প্রায় 12:30 1টার মতো। আর আমরা হালকা করে খাওয়া দাওয়া করে নিয়েছি, বাট ভিডিওটা করিনি। আর এখন আমরা হাঁটতে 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 চলে গেলাম একটা জুসের দোকানে। হ্যাঁ হ্যাঁ, New Delhi juice and shake. হ্যাঁ হ্যাঁ, এখানে তো সব রকমেরই জুস ছিল, mango, pineapple, watermelon, orange, আরো অনেক কিছু। আর আমরা কোন জুসটা খাবো খুঁজেই পাচ্ছিলাম না। তারপর বললাম অনেক রকম দিয়ে একটা জুস বানিয়ে দাও। তো আমাদেরকে 3-4টা ফ্রুট দিয়ে একটা জুস বানিয়ে দিল। আর জুসের প্রাইসগুলো ছিল 40 টাকা, 70 টাকা, 100 টাকা। আর আমরা 40 টাকা দিয়ে একটা জুস নিয়ে নিলাম। এ সরি, একটা না মানে চারজনের চারটা। আরে গাইস জুসটা খেতে কিন্তু সেই সেই মজা লাগছিল। আর শুধু মজাই না, তার সঙ্গে সঙ্গে অনেক ভিটামিন, মানে জুস খেলে তাড়াতাড়ি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। আর গাইস এতটা জুস আমি খেতে পারছিলাম না, কারণ এই মাত্র তো খেয়ে আসছি। আরে টাকা দিয়ে কিনেছি, না খেলে হবে নাকি? তো কোনো রকম ভাবে ঠেলে গুঁজে কষ্ট মষ্ট করে খেয়ে দিয়ে বেরিয়ে বললাম আমরা ঘর যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, তোমরা বলবে এত তাড়াতাড়ি? আসলে হ্যাঁ হ্যাঁ এত তাড়াতাড়ি। kolkata দিয়ে ঘরে যেতে মন চাইছে না, কিন্তু কি করবো, ঘরে আবার বউ আছে একা, এই সরি সরি, মানে বিয়ে হয়নি, ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন kolkata কে বাই বাই করি, পরে কখনো একদিন এসে ভালো একটা রুম নিবো, সেখানে থাকবো, অনেক অনেক ভিডিও বানাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো গাইস আমরা বাড়ি যাচ্ছিলাম, কিন্তু আমরা howrabridge হয়ে যাইনি, আমরা যাচ্ছিলাম biddasagor setu র ওপর দিয়ে। আর আসার সময় তো এই দিক দিয়ে এসেছিলাম। আমার তো কত শখ ছিল যে howrabridge টা হেঁটে পেরোবো, কত সুন্দর লাগবে, ভিডিও বানাবো, কিন্তু না, সেটা আর হলো না। তাই দূর থেকে howrabridge টা দেখতে দেখতে মজা নিলাম। তো তারপর আর কিছুটা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম বর্ধমান শক্তিগড়। হ্যাঁ হ্যাঁ, এখানে হালকা করে চাটা খাওয়ার জন্য নেমেছিলাম। আর তোমরা তো জানো শক্তিগড়ের ল্যাংচা নাকি বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ল্যাংচা নিবো, তার আগে গরম গরম চাটা একটু খেয়ে নিই। আর গাইস ওয়েদারটা ছিল রিমঝিম বৃষ্টি, আর তার সঙ্গে এই মাটির ভাঁড়ে গরম গরম চা, মানে বুঝতেই তো পারছো ব্যাপারটা পুরো জমে ক্ষীর। তো হালকা করে চাটা খাওয়ার পর মাটির ভাঁড়টাকে আমি ফেলে দিলাম, উহ ভেঙেও গেল। তো গাইস এখন আবার বাড়ির জন্য হালকা করে ল্যাংচা নিয়ে যেতে হবে। আর এখানে সব দোকানগুলোই তো ল্যাংচা দিয়ে নাম রেখে দিয়েছে। এই যে আদি ল্যাংচা ভবন। হ্যাঁ হ্যাঁ, এরকম যে আরো কত ভবন দেখলাম, আমার তো মনে হচ্ছে এখানে নামে বিখ্যাত, খেতে সেরকম টেস্ট হবে না। যাই হোক, হালকা করে ল্যাংচা আর তার সঙ্গে মিহিদানা, সীতাভোগ এসব নিয়ে নিলাম। আর তো গাইস তারপর আবার হাঁটতে হাঁটতে হালকা করে সামনে গিয়ে বাসে উঠে গেলাম। আর গাইস kolkata ছেড়ে চলে এলাম বলে হালকা করে মনটা খারাপ ছিল। তবে alamin তুই কোনো টেনশন করিস না, kolkata তো তেমন কিছু দূর জায়গা নয়, ওটা আমাদের একটা পাড়া বলতে পারিস, যখন তখন চলে যাবি। হ্যাঁ হ্যাঁ গাইস, এরকম কথাগুলি আমার নিজেকে বলে আমি সান্ত্বনা দিলাম। তারপরে এই সূর্যের আলোর সঙ্গে সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে অনেক রকম অনেক কিছু কল্পনা করছিলাম, আর ভাবলাম যে না, ব্লগটাকে এখান থেকে শেষ করে দিই। আর গাইস তোমরা আমার ব্লগটা যারা এখনো দেখছো তাদেরকে ধন্যবাদ দিলে কম হয়ে যাবে, তোমাদেরকে একটা ল্যাংচা দিতে চাই। আরে না না, ওটা আবার কিভাবে দিব। তবে তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো হালকা করে একটা কমেন্ট করে দিও তো। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। সকলে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো আজ গেলিয়ে tata, bye bye and love you guys.